মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, লক্ষ্মী ভাণ্ডারে এবার থেকে পাঁচশোর বদলে মিলবে হাজার টাকা প্রতি মাসে। আর এই ঘোষণার পর থেকে রাজ্য জুড়ে মহিলাদের মধ্যে আনন্দের ধারা বয়ে চলেছে। শনিবার মেদিনীপুর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহরের নানুর চকস্থিত কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। মহিলা তৃণমূলের সভাপতি মৌ রায়ের নেতৃত্বে এই শোভাটি হয়। শোভাযাত্রা থেকে পথ চলতি মানুষদের চকলেট খাওয়ানো হয়। দিদিকে ধন্যবাদ জানিয়ে এই শোভাযাত্রায় পা মেলান শতাধিক মহিলারা। তাসা বাজিয়ে নেচে নেচে চলে শোভাযাত্রা। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস নেতা বিশ্বনাথ পাণ্ডব, নির্মাল্য চক্রবর্তী, সত্য পৈরা, পূর্ণিমা পৈরা, লিপি বিষয়ী, সংঘমিত্রা পাল সহ সকল নেতা কর্মীরা।
জানেন, দিদি আমাদের হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। তাই আমরা আজকে এইটা যে আনন্দ উৎসবের মধ্য দিয়ে সমস্ত মেদিনীপুরবাসীকে জানাতে চাই শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে শুধু হাজার টাকা দিয়েছেন এই কথাটা না, আমাদের মেয়েদের অনেকখানি স্বাধীনতা বাড়িয়ে দিয়েছেন, অর্থনৈতিক স্বাধীনতা। আপনারা জানেন, একটা ছোট্ট বাচ্চা একটা মায়ের কাছে, একটা ঠাকুমা দিদিমার কাছে সবসময় বায়না করে, অথচ সবসময় মেয়েরা কোনো না কোনোভাবে পরাধীন থাকে। দিদি কিন্তু এটা অনুভব করেছে যে এই পরাধীনতার শৃঙ্খলটা ঠিক না, মেয়েরা সামান্য কিছুর জন্যে হাত পাততে হয়। তার থেকে মুক্তি দেওয়ার জন্য তিনি প্রথমে যেমন পাঁচশো টাকা দিয়েছিলেন, তেমন এটা আমাদের হাজার টাকা দিচ্ছে। এবং গ্যাসের দাম থেকে আরম্ভ করে সর্বত্র আগুন মূল্য, এবং মেয়েরা সেই দিকে তাকিয়ে মেয়েদের আমাদের যে লক্ষ্মীরভান্ডার দিয়েছে হাজার টাকা করে এবং আমাদের এসটি এসসিদের জন্য বারোশো টাকা দিয়েছে, তার জন্য আমরা আজকে আনন্দ উৎসব একটু মিষ্টি বিল।
D news Medinipur.